এটা হচ্ছে বিলাই, সবার বাড়িয়ে বাড়িয়ে মাছ সঙ্গে বেড়ায়। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো hello guys, back to my another new blog ভিডিওতে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আরেকটি ব্লগে স্বাগত তোমাদেরকে। তো এই যেহেতু দেখতে পাচ্ছ আরেকটি গাড়ি, তো এই গাড়িটা নেওয়া হয়েছে। তো এটা আরেকজনের গাড়ি, আমাদের বাড়িতে রাখা হয়েছে। তো এখন বাইরে যাই, তো এভরিথিং তোমাদেরকে দেখাতে চলেছি। এই ছেলেটা দুনিয়ার ফালতু ছেলে, একদম নোংরা ছেলে এই ছেলে, বুঝতে পেরেছ? তো বন্ধুরা, আমি এক বাড়িতে এসেছি বরফ নিতে। বাবা বললো এই বাড়িতে বরফ আছে, তো বরফ নিচ্ছি। এই জায়গাতে দেখো, এই যে বরফ, এই যে বরফ, বরফ নিয়ে এখন আবার ঝাপটা নামিয়ে যাবো আমরা বাড়িতে। বাড়িতে গিয়ে বরফ ভাঙবো, তারপরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? তো বন্ধুরা, আমি একটু ক্ষেতের দিকে এসেছি, ক্ষেতের দিকে একটা জিনিস দেখাতে। তো এই দেখো, আমাদের ক্ষেতেতে বিছুন বোয়া হয়েছে, বিছুন গাড়া হয়েছে, দেখতে পাচ্ছ একদম হরিয়ালি দেখা যাচ্ছে একদম, ওহ সেই সুন্দর দেখা যাচ্ছে। তো এই টাইমে তোমরা কারা কারা রুয়া গাড়ছো, বিছুন গাড়ছো, তো অবশ্যই কমেন্ট করে বলবে। আর লেবু গাছে বর্তমান লেবু আছে, লেবু আছে, লেবু নাই বলে কথা না, লেবু আছে। এই যে দেখো, এই যে লেবু আছে, এই জায়গাতে অনেক লেবু আছে, অনেক লেবু। তোমরা দেখ একটু লক্ষ্য করলে দেখতে পারবে অনেক লেবু আছে, অনেক লেবু আছে। ওই গাছটার লেবু শেষ হয়ে গেছে, যেটা সব থেকে বেস্ট লেবু ছিল, এই গাছের লেবু শেষ। বেস্ট লেবু হচ্ছে এই গাছের লেবু ছিল, তো এটা শেষ। তো তোমাদেরকে আরও একটা জিনিস দেখাতে চলেছি, চলো একটু বাড়ির দিকে যাই, তারপরে আবার। এই দেখো বন্ধুরা, এই গাছে দেখো কি ফুল বলা হয় এটাকে, অবশ্য কমেন্ট করে বলবে, ঠিক আছে? কি ফুল বলা হয় জানি না। তো এখানে হচ্ছে গেঁদা ফুল, গেঁদা ফুল গাছ আর কি, ফুল নেই, এই জায়গাতেও আছে। আর এটা কি গাছ অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? এটা কি গাছ, তো তারপরে ব্লগে আমি রিভিল করবো, ঠিক আছে? রিভিল বলতে রিভিল তো হয়ে গেছে, নামটা রিভিল করবো আর কি। তোমরা যারা যারা জানো আর কি অবশ্যই কমেন্ট করবে, যারা না জানো তাদেরকে আমি তারপরের ব্লগে আমি বলে দেবো। এই জায়গাতে আদা গাছ কেরেটে, ফলের কেরেটে গাড়া হয়েছে। বাড়িতে কি রান্না হচ্ছে সেটা দেখাচ্ছি।
এই জায়গাতে হয়েছে রুই মাছ, এই জায়গাতে হয়েছে পাঙ্গাস মাছ। তো দুই ধরনের মাছ আনা হয়েছে আজকে। এই জায়গাতে সব সামগ্রী দেখতে পাচ্ছ। তো চলো আমরা আরও একটা জিনিস দেখাবো যে আমাদের বাড়ির আরও কাজ চালু হয়ে গেছে। তো এই কদিন বৃষ্টি ছিল, বৃষ্টির জন্য হয়নি। তো এখন তোমাদেরকে ডাইরেক্টলি দেখাবো গিয়ে একবারে। আগে এদিকে দেখে নাও, ঘরের কাজ এই পর্যন্ত হয়ে আছে, দেখতে পাচ্ছ। তো এখন আমি বাইরের দিকে যাই, তোমাদেরকে দেখাবো কাজ কেমন চলছে না চলছে। এই যে কাজ চলছে এই জায়গাতে, তোমাদেরকে বাইরের পাশে না দেখালে তোমরা বুঝতে পারবে না আর কি কীরকম কাজ চলছে আর কি না চলছে। ঠিক আছে, চলো। এই যে বন্ধুরা বাইরের দিকে কাজ চলছে। এই জায়গাতে বানানো হচ্ছে মশলা, প্লাস্টারের মশলা বানাচ্ছে। এই জায়গাতে প্লাস্টারের মশলা, এই জায়গাতে প্লাস্টার করা হচ্ছে। জানলা, এই সাইডের জানলাটা বানানো হয়নি, জানলাটা করছে। আর এদিকের থেকে এই জায়গা পর্যন্ত, এই জায়গা থেকে ওই সাইড তোমাদেরকে আগের ভিডিওতে দেখানো হয়েছে কত দূর বাকি ছিল অথবা কত দূর হবে এখন, ঠিক আছে। মানে একটা রুমের একটা রুমের বাইরের পাশে হয়নি আর কি, একটা রুমের বাইরের পাশে হয়নি, বাইরের পাশে এখন হচ্ছে আর কি। তাহলে রাখি কেটা পিনতেছে ক ক ক কেটা পিনতেছে ক?
আমি একলা দিচ্ছি।
একলা পিনতেছে। পয়সা পয়সা কেটা দিছে তোরা? দাদা দাদারে রাখি পিনতেছে নাই?
দিছি।
হ্যাঁ, কয় টাকা দিছে?
না,
দেখি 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 কয় টাকা দিছে। বন্ধুরা এই দাদুকে বলে দাদা আর দিদাকে বলে দিদি। এটা হচ্ছে বিলাই, সবার বাড়িয়ে বাড়িয়ে মাছ সঙ্গে বেড়ায়। আমাদের বাড়িতে মাছ আছে তো।
আমার লাগবে না,
হ্যাঁ, চুপচাপ হয়ে একটা মাইরে দেখে যা, এক পিস মাইরে দে।
দরকার নেই।
এই দামটা বাড়ি তো। ওই দেখ ওই দেখ বিলাই মা মাছের ইয়ে শূন্য আয় বসে, সিঙ্গা আয় বসে, দেখছ? তা তুই আবার কি করস? তুইও তো বিলাই। বন্ধুরা এক বিলাইয়ের সাথে আরেক বিলাই কথা বলবো ওখানে। এই সাইডগুলো তো দেখতে পাচ্ছ, সব কিছু ঘরের সব কিছু কমপ্লিট, খালি এই জায়গাটা এই জায়গাটা বাকি আছে, ঠিক আছে? এই জায়গাটা বাকি আছে, এই জায়গাটা, এই সিঁড়িটা পুরো ভাঙা হবে, এই রডগুলো বের করা হবে তারপরে, ঠিক আছে। দেখ তো বন্ধুরা আমি এখন চানই করিনি, তো এখন বাস বাজছে সাড়ে পাঁচটা বাজছে। তো এখন দেখি কতদূর কাজ হয়েছে না হয়েছে, এভরিথিং দেখাচ্ছি তোমাদেরকে। এদিকে ঢাকাঢাকি চলছে, কারণ আকাশের পরিস্থিতি একটু খারাপ, বৃষ্টি আসতে পারে, তো ঢেকে দিচ্ছে। ওইদিকে চাল সিস্টেম করা হয়েছে টিনগুলো দিয়ে। আর এখানে প্রায় হয়ে গেছে, এই সাইডটা হয়েছে আর কি, এই সাইডটা হয়েছে, ঠিক আছে, পিছন সাইডটা পুরোটা হয়েছে। এই জায়গাতে হালকা এখনো কাজ আছে, টুকি চলছে এখন। তো বন্ধুরা এখন পালিশ মারা হচ্ছে ব্যাক সাইড দিয়ে, এদিকে হয়ে গেছিলো, এদিকে হচ্ছে, ফিনিশিং দিচ্ছে।
ওই যে এটার মধ্যে অল্প একটু কোনা আছে আর এটা দুই পাশে হয় না একবারে।
হুম তো বন্ধুরা এখানে ফিনিশিং হয়ে গেছে, এখন সাড়ে ছয়টা বাজছে, ঠিক আছে, বোঝা যাচ্ছে না, ঝিরঝির দেখা যাচ্ছে একদম। তো এখন বেশি কথা না বলে ডাইরেক্টলি চান করি, চান করি, চান চান টান করে টোরে তারপরে ঘরে দেখতে পাচ্ছ এই পর্যন্ত মানে পিছন পাকে পুরো ফিনিশিং হয়ে গেছে। তো এখন হচ্ছে ওই সাইডটা দিয়ে হবে, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের সদস্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা বাই বাই।